হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটা রেসিপি, তালের বড়া। এই তালের সিজনে তালের বড়া যদি না খাই তাহলে কি চলে? এজন্য আমি এখানে তিন কাপ তালের রস নিলাম, ভেজা চালের আটা দুই কাপ ও হাফ কাপ ময়দা নিলাম, আর নিলাম এক কাপ চিনি ও এক চিমটি লবণ। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিব। আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। আপনারা যদি শুকনো চালের আটা নেন তাহলে অবশ্যই ব্যাটারটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। আমি ব্যাটারটা দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন আমি একটি লোহার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে এলে ব্যাটারগুলো এরকম গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যখন বড়াগুলোর কালার একটু চেঞ্জ হয়ে আসবে তখন একটি কাঠির সাহায্যে বড়াগুলো উল্টিয়ে দিবেন। এ কাজটি অবশ্যই একটু সাবধানের সাথে করবেন, না হলে বড়াগুলো ভেঙে যাবে। বড়াগুলো যখন এরকম ভাজতে ভাজতে সোনালি বাদামি রং হয়ে আসবে তখন আমি বড়াগুলো তুলে নিব। তো দেখুন মাশাআল্লাহ, বড়াগুলোর কালার কতটা সুন্দর হয়েছে। আমি এভাবে কয়েকবারই বড়াগুলো ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই বড়াগুলো এভাবে বানানোর ট্রাই করবেন। আমার রেসিপি ফলো করে এভাবে বড়া বানালে অবশ্যই বড়ার উপরটা হবে অনেকটা ক্রিস্পি ও ভিতরটা হবে সফট। এই বড়াগুলো গরম গরম খেতে অনেক মজা লাগে, আবার ঠান্ডা হলেও খেতে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আমার এরকম সহজ সহজ রান্নার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।